বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছি। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ কিশোরগঞ্জ জেলা করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। তো আমাদের তামজিদ এন্টারপ্রাইজে আমরা ইতিমধ্যে অনেকগুলো আমরা ভিডিও দিয়েছি। তো ভিডিওর মধ্যে আমরা আজকে ইলং ব্যাটারি, আপনারা জানেন যে 2008 সাল থেকে ওটু বাইর হয়েছে, 2008 সাল বা 12 সাল থেকে ওটু বাইর হয়েছে। তো যতদিন থেকে আসলে ওটু বাইর হয়েছে ততদিন যাবতই আসলে ইলং ব্যাটারিটা আপনাদের সামনে খুব পরিচিত একটি ব্যাটারি। তো ইলং ব্যাটারি বা কিং পাওয়ার ব্যাটারি বা অরিজিনাল পাওয়ার প্লাস যে ব্যাটারি, এগুলো ব্যাটারি খুবই পপুলার ব্যাটারি বা খুব পরিচিত একটি ব্যাটারি। তো আজকে যে ভিডিওটি দেওয়ার যে উদ্দেশ্য, হ্যাঁ, অনেকেও ইলং ব্যাটারির নাম শুনলে মানে চমকে যায় যে ভাই ইলং ব্যাটারি আমরা আসলে লাগাই আগে ভালো পাইছি, এখন আমরা ব্যাটারি লাগাই আমরা তেমন একটা মাইলেজ পাচ্ছি না, বা 7 মাসে 6 মাসের ভিতরে আমরা ব্যাটারি সবগুলা ব্যাটারি নষ্ট হয়ে যায়। তো আসলে একটি ব্যাটারি আপনারা জানেন যে ইলং ব্যাটারি আসলে মনে করেন যে অনেক চাইনিজ যে বাংলাদেশে যেগুলো ফ্যাক্টরি আছে সব কোম্পানির মাঝে আসলে ইলং ব্যাটারি, পাওয়ার প্লাস বা কিং পাওয়ার তিনোটা ব্যাটারি আসলে জনপ্রিয় একটি ব্যাটারি। তাই আপনার যেগুলো কোম্পানি আছে সব কোম্পানির মাঝে আসলে ইলং ব্যাটারি আসলে বানায় থাকে। তো চাইনিজ যেগুলো কোম্পানির ভিতরে আমাদের যে বর্তমান যে আপনাদের সামনে যে ভিডিওর মাধ্যমে আপনার যেগুলো ব্যাটারি আজকে দেখানোর চেষ্টা করব, যে ইলং ব্যাটারি, এটা হলো অরিজিনাল চায়না ইলং ফ্যাক্টরির যে ব্যাটারি, এটার কোম্পানির নামও চায়না ইলং ব্যাটারি, মানে চায়না ইলং ফ্যাক্টরি লিমিটেড এই কোম্পানির নাম। আর ব্যাটারিটার মূল হলো মাদার ব্র্যান্ড, এই কোম্পানির মাদার ব্র্যান্ড হলো ইলং ব্যাটারি। তো আমরা আসলে তামজিদ এন্টারপ্রাইজ দীর্ঘদিন যাবত আসলে আমরা ইলং ব্যাটারিটা বিক্রি করছি। তো আজকে যে ব্যাটারিটা আপনাদের ভিডিওর সামনে দেখানোর চেষ্টা করব, 2025 সালে যে আপডেট যে ব্যাটারি, দেখেন আপনারা সাধারণত আপনারা জানেন ইলং ব্যাটারি কিন্তু সমান থাকে, সমান থাকে, কিন্তু এটার কিন্তু 2025 সাল না 24 সালের ডিসেম্বর মানে আপনার এই ব্যাটারিটা তৈরি করছে। আপনারা জানেন যে ইলং ব্যাটারি সমান থাকে। তো আমাদের অনেকগুলা কোম্পানি এরকম সমান বানায় থাকে, আমাদের যে চাইনিজ যে ইলং কোম্পানি ওরা কিন্তু কোম্পানি চেঞ্জ করে ফেলছে, চেঞ্জ করে ফেলছে। এখানে দেখেন এই যে এরকম ভাবে এই মুখা ইউজ করছে। আর এখানে দুইটা দেখেন আমাদের যে চাইনিজ 2025 সালে যে আপডেট নিউ ইলং, আপডেট যে চাইনিজ নিউ ইলং আমাদের যে কোম্পানির, দেখেন এটা কিন্তু আপনার সীসা খুব ভালো সীসা ইউজ করে বা নতুন সীসা ইউজ করে। দেখেন ব্যাটারি কুটার ভিতরে, হ্যাঁ, এটা কিন্তু লক মুক্কা, লক মুক্কা। দেখেন আপনার প্লেটটি দেখানোর চেষ্টা করেন, প্লেটটি কত সুন্দর। তো এই ব্যাটারিটা দেখেন উৎপাদন ডেট, হ্যাঁ উৎপাদন ডেট 2025 03, হ্যাঁ, আবার 05। তো এর মানে 2025 সালের মার্চ মাসের 5 তারিখ, মানে আজকে চলতেছিল 2000 ফেব্রুয়ারি, 2025 সালের ফেব্রুয়ারি মাসে আজকে 23 তারিখ। তাহলে আপনি বলতে পারেন যে উৎপাদন ডেট আরো আগে কেন? আমরা এই কোম্পানি যেগুলো ব্যাটারি বাইর হয়, এই ব্যাটারিটা অগ্রিম ডেট দেয়, মানে আজকে যদি যে মালটা বাইর করবো এর থেকে মিনিমাম 17 দিন অগ্রিম ডেট দিবে। আজকে 23 তারিখ, এর থেকে মিনিমাম 15 থেকে 17 দিনের আগে ডেট দিয়ে এই মালটা তৈরি করে, কারণ একটা বেচতে গেলে একটা সময় লাগে, তার জন্য এরা অগ্রিম ডেট দেয়। হ্যাঁ, তো আপনারা এই ব্যাটারিটা দেখেন কত সুন্দর একটি ব্যাটারি। আমাদের এই ব্যাটারিটার ওজন মানে শুধুমাত্র এভাবে ওজন আছে 29 কেজি প্লাস, আর কার্টন সহ 29 কেজি 700 বা 600 গ্রাম ওজন থাকে। তো আমাদের অরিজিনাল চায়না ইলং আপনার গিয়া 29 কেজি প্লাস ওজন, পাশাপাশি আপনার গিয়া এটার মাইলেজ পাবেন আপনারা মিনিমাম একটি নতুন গাড়িতে যদি ইউজ করেন আমাদের কাছ থেকে নিয়ে নতুন গাড়ি একদম টোটাল নতুন, তাহলে আপনি মিনিমাম মাইলেজ পাবেন 140 থেকে 150 অনায়াসে আপনার মাইলেজ পাবেন। আর যদি পুরাতন গাড়ির মাঝে ইউজ করেন সেক্ষেত্রে 120 থেকে 130 মাইলেজ পাবেন। হ্যাঁ, আর দেখেন এটা কিন্তু কন্টেনারগুলো একদম নতুন, বক্স কভারও নতুন, উপরে টপ কভারও নতুন। কারণ মানুষ আপনার কপি বাইর করতে বাইর করতে মানে মানুষের কোনো অস্তিত্ব রাখে না ইলং ব্যাটারিটা। তো আমাদের এই ব্যাটারিটা আপনার এখানে দেখেন একটা কভার পাবেন আলাদাভাবে, এই যে সীসার ওটা ইউজ করার জন্য, উপরে টপ কভার চেঞ্জ বা মুক্কাগুলোও চেঞ্জ। তো আমাদের এই ইলং চায়না অরিজিনাল ইলং ব্যাটারিটা আপনার মাইলেজ পাবেন 150 মিনিমাম নতুন গাড়ির মাঝে, আর পুরাতন গাড়ির মাঝে 120 মিনিমাম মাইলেজ পাবেন। আর আমাদের যে এই ব্যাটারিটা 6 মাস রিপ্লেস গ্যারান্টি। আমাদের কাছ থেকে যারা আপনারা 6 মাস মানে আপনারা সারা বাংলাদেশে যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে বা কন্ডিশনের মাধ্যমে আপনারা ব্যাটারি নিয়ে যাবেন। আপনাদের ব্যাটারি যদি কোনো রকম সমস্যা হয় আপনারা কুরিয়ারের মাধ্যমে আবার পাঠিয়ে দিবেন, আমরা আরেকটি নতুন ব্যাটারি পাঠিয়ে দিব। আমরা শুধু কথাই না, আমরা কাজে বিশ্বাসী। আমরা কিন্তু দীর্ঘদিন যাবত আসলে আমরা ব্যাটারি নিয়ে বিজনেস করতেছি। তো আপনারা যদি মনে করেন যে আমাদের ব্যাটারি বা আপনারা নিয়ে নিছেন বা আপনারা ব্যাটারি নষ্ট হয়েছে আপনারা তো রিপ্লেস করে দেন না, না আমরা ভাই এরকম না। আমরা আপনারা ব্যাটারি যদি সমস্যা হয় অবশ্যই আমরা ইনশাল্লাহ আপনারা আপনাদের ব্যাটারি একটা পুরো আপনারা ইউজ করা ব্যাটারিটা পাঠিয়ে দিবেন, আমরা নতুন আরেকটি ব্যাটারি মানে এখানে দোকানে আইন নিয়ে আমরা চেক করবো না, চেক করার আগেই কুরিয়ারে যখন পাঠাবেন কুরিয়ারে উঠানোর সাথে সাথে আমরা আরেকটি ব্যাটারি কুরিয়ার করে কন্ডিশন আমরা পাঠিয়ে দিব আপনাদের নিজ জেলায়। তো আমাদের এই চায়না ইলং ব্যাটারিটা আপনারা লংজিভিটি পাবেন 18 থেকে 24 মাস লংজিভিটি পাবেন, আর মাইলেজ 140 থেকে 150 নতুন গাড়ির মাঝে মাইলেজ পাবেন, আর পুরাতন গাড়ির মাঝে 120 থেকে 130 কিলোমিটার। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, আমাদের কাছে দেখেন অরিজিনাল চায়না ইলং ব্যাটারি আছে, বা নিউ এনার্জি বা পলে অরিজিনাল কিং পাওয়ার ব্যাটারি আমাদের কাছে পাবেন। তাছাড়া আমাদের কাছে ডিজিডিসি ব্র্যান্ডের 64 এম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি আমরা অনেকগুলো ব্যাটারি বিক্রি করেছি। আমরা এই মুহূর্তে লিথিয়াম ব্যাটারিটা শেষ হয়ে গেছে, আমরা স্টকে চলে আসলে আমরা আবার ভিডিও দিয়ে দিব। আমাদের তামজিদ এন্টারপ্রাইজ থেকে দেখেন অনেকগুলো স্টকে চায়না ইলং ব্যাটারি বা নিউ এনার্জি ব্যাটারি বা এই যে পলের অরিজিনাল দেন কিং পাওয়ার ব্যাটারি, পলের অরিজিনাল কিং পাওয়ার ব্যাটারিটাও ইতিমধ্যে আমার শেষ শেষ পর্যায়ে। দেখেন অরিজিনাল পলের কিং পাওয়ার যে ব্যাটারিগুলা, এই যে, হ্যাঁ, এখানে পলের যে অরিজিনাল কিং পাওয়ারে সিনন লেখা আছে। তো আমাদের কাছে দেখেন, এছাড়া আমাদের কাছে নতুন নতুন মডেলের, যা কিশোরগঞ্জের ভিতরে আমরাই প্রথম যে আমরা ত্রিশূল ইলেকট্রিক গাড়ি আমরা ডিলার নিয়ে আসছি আমাদের কাছে। দেখেন, তাছাড়াও আমাদের কাছে আরবা গাড়ি ছাড়াও আমাদের কাছে সান্দি কোম্পানি গাড়ি অথবা ইউনিটি কোম্পানি গাড়ি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমি আবারও বলছি, আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা আমাদের তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলাতে অবস্থিত। অবশ্যই আপনারা যারা সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে যদি কুরিয়ারের মাধ্যমে 4 পিস 5 পিস যা যত পিস প্রয়োজন আপনারা পাইকারি মূল্যে আমাদের নিতে পারবেন। আমাদের বর্তমান প্রাইস, এগুলা ব্যাটারি আমরা বিক্রি করছি, পাঁচটা যদি নেন 70,000 টাকা প্রাইস পড়বে। আর সারা বাংলাদেশের থেকে যে কোনো জায়গা থেকে আমাদের কাছ থেকে 70,000 টাকা মূল্যে বর্তমান প্রাইস নিতে পারবেন। আর অনেক সময় দেখা যায় ব্যাটারির দাম বাড়ে বা কমে। আজকের যে ভিডিওর আস্কিং প্রাইস, হ্যাঁ, অনেকে বলেন যে ভাই ব্যাটারি প্রাইস আজকে বললেন এত টাকা, কালকে এত টাকা কেন? আসলে ভিডিওটা অনেক দিন যাবত চলে। তো আমি এই বলে রাখছি, আমি মোহাম্মদ তাজুল ইসলাম। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি আমার নাম্বারে দেওয়া থাকবে। এখানে দুইটা নাম্বার, বাংলা লিঙ্ক একটা থাকবে, একটা গ্রামীণ নাম্বার থাকবে, লাস্টে 04, একটা লাস্টে 14 নাম্বার। হ্যাঁ, দুইটা নাম্বারে আমার বা অন্য কোনো নাম্বার নাই। অবশ্যই যারা আপনারা দোকানদার ভাই আছেন, যদি কার বেশি বেশি কন্টিন মানে বেশি পরিমাণে ব্যাটারি লাগে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সেক্ষেত্রে আর একটু কমতে পারে। এই বলে আমি রাখছি, আসসালামু আলাইকুম।